যে যুবক যৌবনকাল আল্লাহর ইবাদতে কাটা। তাহলে যুবক যৌবন কালে আল্লাহর ইবাদত করতে হবে। কার ইবাদত? আল্লাহর ইবাদত দুটা বলছি যুবকদের। এক, আল্লাহ তাবারাক ওয়া তাআলা যুবকদের স্পেশাল কিছু ইবাদত বলেছেন যে কিয়ামতের দিন যদি বাঁচতে চাও যুবক, এক, যদি আরশের নিচে স্থান পেতে চাও, এমন একটা ইবাদত তোমাদের দিলাম যা অন্য কারো না। পৃথিবীতে একটা ইবাদত আছে যেটা একটা মেয়ের জন্য মাপ, বুড়াদের জন্য মাপ, শিশুদের জন্য মাপ, শুধুমাত্র যুবকদের জন্য ওই ইবাদত। ইবাদতটার নাম আপনারা জানেন তো? জানেন না? জিহাদ। ইবাদতটার নাম শুধুমাত্র যুবকদের জন্য। এখন জিহাদ করতে পারবেন না, কিন্তু দিলে তামান্না রাখতে হবে। বুঝতে পারছেন? আল্লাহকে বলবেন, আল্লাহ আমাকে শহীদের মত দাও। লম্বা আলোচনা নয়। দ্বিতীয় ইবাদত, যুবক তোমাকে ইনকাম করতে হবে, হালাল রুজি ইনকাম করার দায়িত্ব যুবকদের। যুবক অলসতার জীবন গড়লে চলবে না, কারণ মাল ইনকাম করা ফরজ। ফরজ না? একটা জিনিস আপনাকে দেখাই, আপনার বয়স বাবজি সেভেন্টি, সত্তর বছর। এটা ইনার মতন সত্তর বছরের বুড়া মানুষ জোহরের নামাজ পড়তে গেছে মসজিদে, খাওয়া দাওয়া করে মসজিদে গেছে, ভালো করে শুনেন। তো জোহরের নামাজ পড়ে বলছে যে আর বাড়ি যেয়ে কি হবে, বুড়া মানুষ, একবারে আসরের নামাজ পড়েই বাড়িতে যাব। কথা বুঝতে পারছেন? এবার জোহরের নামাজ পড়ে বুড়া মানুষ মসজিদের এক কানাতে বসে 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 সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, এই যে জিকির আজগার করছে বুড়া মানুষ। আমার মতন একটা চ্যাংড়া যুবক, তিরিশ বছরের যুবক বলছে, হবে বুড়া তো নেকি লুটে নিলে বে, তা আমি কেন বাড়ি যাব, তো আমিও নেকি লুটে নিব। এর বুড়া মানুষের দেখে একটা যুবক তিরিশ বছরের ও বলছে, দেখ বুড়া তোকে কি করে হারাই। ই মসজিদের এক কানাতে জোহরের নামাজ পড়ে শুরু করেছে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির আজবার তাসবিহ তাসবিহ করতে করতে আসর ঠেকিয়ে দিল। আচ্ছা আপনারা বলুন, যুবকের জন্য এই ইবাদত করাটা কি উচিত হলো? আপনারা বলুন, হয়নি। বলে এটা ইবাদত, ইবাদত হলে কি হবে, এটা অচল বুড়াদের জন্য ঠিক আছে, যুবকদের জন্য এই ইবাদত চলবে না, কারণ এটা নফল। এর চাইতে বড় গুরুত্বপূর্ণ ইবাদত আছে, সেটা হলো হালাল রুজি উন্বেষণ করা, যুবকদের জন্য ফরজ। ফরজ না? ফাইদা কুজিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। যখন তোমার নামাজ হয়ে যাবে, মসজিদে নয় মসজিদ থেকে বেরিয়ে যাও, তুফানতে শুরু ফিল আরদে, জমিনে ছড়িয়ে যাও, অবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর ফজলকে তোমরা অন্বেষণ করো, হালাল রুজি তোমরা তল্লাশ করো। অতএব যুবক রে, হালাল ইনকাম করা তোমাদের জন্য ফরজ। তাহলে রুজি অন্বেষণ করাটাও ইবাদত। তাহলে যে যুবক যৌবনকাল আল্লাহর ইবাদতে কাটায়, ওই যুবককে আল্লাহ আরশের নিচে স্থান দেবে কিয়ামতের দিন, ওর কোনো চিন্তা রবে না, রবে না। তিন নম্বর, কিয়ামতের দিন বাঁচার পথ কি রয়েছে শুনে নাও। রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। আল্লাহ কোন মানে লটকানা, মানে ঝোলানা। আল্লাহর নবী বলছেন শুনে নাও, যার অন্তরটা মসজিদে ঝুলিয়ে থাকবে রে, যার অন্তরটা মসজিদে ঝুলিয়ে রাখবে, ওই লোকটাকে আল্লাহ কিয়ামতের দিন আল্লাহ আরশের নিচে স্থান দেবে, কোনো চিন্তা রবে না। এখন আমাদের মসজিদের প্রতি কোনো মহব্বত নাই, আছে? খুব কমে গেছে। একটা কথা বলছি মনে রাখবেন, মসজিদে অন্তরটা ঝুলিয়ে রাখার অর্থটা বুঝেন, বুঝাবার জন্য বলছি আপনাকে। একটা বয়স্ক মানুষ, আশি বছর বয়স, চোখে দেখতে পায় না, কোন রকম করে লাঠি ভর করে মসজিদে যায়, আসরের নামাজ পড়ে এসে একটু দোকানে গেছে চা খেতে, টুক করে বাড়ি চলে এসে এসে ওর পোতাকে বলছে, আশি বছরের বুড়া ওর পোতাকে বলছে, রোস্তম রে, আরে বাপু, এই পোতাকে বলছে, আরে দাদু কটা বাজে রে? তো বলছে কেন দাদু? বলে মাগরিবের টাইম হয়নি। বলছে না দাদু এখনি মেলায় টাইম। ফের খানিকক্ষণ পর বলছে রোজিনা গে, পতিনকে বলছে, জি দাদু কটা বাজে গে? বলছে কেন? বলে মাগরিবের টাইম হয়নি। বলছে না দাদু এখনি মেলাই টাইম। ফের এই বুড়া খানিকক্ষণ পর ওর বুড়িকে বলছে, হাজি কটা বাজে? তো বুড়ি বলছে খানার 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 খানা করে টাইম টাইম কেন করছো? বলে ভেদার ভেদার কেন করছো তুমি, কি হয়েছে? বলছে মাগরিবের টাইম হয়নি। তখন বলছে যে এখনি হয়নি। তার মানে লোকটা আসর পরে দোকান গেছে, বাড়িতে এসে তার মন কিন্তু মসজিদে পড়ে আছে, কখন মাগরিবের টাইম হবে আর মসজিদ যেতে পারবো। এরকম দিলওয়ালা লোক আছে না নাই বলুন? বাড়িতে আছে কিন্তু ওর মনটা মসজিদে পড়ে থাকবে। আল্লাহ নবী বলেন এরকম মন যার মসজিদের সঙ্গে থাকে, কিছু কিছু লোক মসজিদ ঝাড়ু দিবে, কিছু কিছু লোক মসজিদ দেখাশোনা করবে, মসজিদের হিতাকাঙ্ক্ষী কিছু লোক আছে। আল্লাহ নবী বললেন তাদেরকে আল্লাহ আরশের নিচে স্থান দেবে।
যদি তোমরা বাঁচতে চাও মসজিদের সঙ্গে সম্পর্ক করো। এখন আপনাকে বলছি, কিছু কিছু লোক নামাজ পড়ে না, মসজিদের সেক্রেটারি হয়ে আছে। আপনার দিকে নাই মনে হয়? নামাজ পড়ে না মসজিদের কেশিয়ার, এরকম এরকম নাই আপনার দেশে? আল্লাহু আকবার। এক সেক্রেটারি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, খালি শুক্রবার নামাজ পড়ে। মসজিদের প্রতি কোনো মহাব্বত নাই। শুক্রবার দিন মসজিদে যে ধমকাতে ধমকাতে মুনিশে কইছে, মুনিশ পেশাবখানাতে তো গন্ধ কেন? আচ্ছা বলুন, পেশাবখানাতে গন্ধ আসবে না তা আতরে সেন বাড়াবে নাকি? হ্যাঁ, পেশাবখানাতে গন্ধ আসবে না? উন পাঁচ ওয়াক্ত যায় না, সপ্তাহে একদিন যে মুলবিকে গরমাইছে, ও মুলি পেশাবখানাতে তো গন্ধ কেন? তো গন্ধ আসবে না থেকে আতরের সেন বাড়াবে নাকি রে বাবা? তো গন্ধ বাড়াচ্ছে, দু বালতি পানি তুই ঢাল, ঢালবে না। এরকম বেনামাজি কমিটি আমাদের অনেক মসজিদে এখনো আছে। আল্লাহর কোরআন যদি গবেষণা করে দেখেন, আলেমদেরকে নিয়ে গবেষণা করে দেখুন, বেনামাজি কোনোদিন মসজিদ কমিটি হতে পারবে? আপনি আমাকে গালি দিতে পারেন, এটাই শরীয়ত, এটাই বিধান। ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, মসজিদ আবাদ করবে কে? এই কথাটা আল্লাহ বলেছেন। কে বলেছেন? বলুন বলুন, আল্লাহ। অতএব সিস্টেম আছে। নাম্বার চার, কিয়ামতের দিন কে আরশের নিচে স্থান পাবে, বাঁচবে কে শুনে লাও। যে দিনের জন্য মহাব্বত করে, দিনের জন্য শত্রুতা করে, দিনের জন্য মহাব্বত, দিনের জন্য শত্রুতা করে, এই ব্যক্তিকে আল্লাহ আরশের নিচে স্থান দেবে। নাম্বার পাঁচ, আল্লাহর নবী বলছেন শুনে লাও, এমন একটা মহিলা, যে মেয়েটা দেখতে ভালো, যে মেয়েটা বংশ ভালো, যে মেয়েটা দেখতে সুন্দর, মেয়েটার বংশ অনেক ভালো, এরকম মেয়ে যদি কোনো ছেলেকে বলে চলো জেনা করি গা, চলো ব্যভিচার করি গা, ওই সময় কোনো যুবক যদি বলতে পারে, বোন রে আমি এই পাপ করতে পারবো না, ইন্নি আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। নবীজি বলেন, যে যুবকটা ফিরাতে পারবে ওই যুবককে আল্লাহ আরশের নিচে স্থান দেবে। কিয়ামত যতই জটিল হোক না কেন কোনো চিন্তা রবে না। আচ্ছা ভাই, আপনাদের ঘড়িতে আমার ঘড়িতে বারোটা বাজতে এখন বারো বারো মিনিট বাকি আছে। আপনারা যারা মনস্থ করেছেন যে বারোটার সময় পালাবো, মানে অনেক লোক নিয়ত করে আছেন যে বারোটা বাজলে পালাবো, এটা একটা ঈদগাহার জালসা, মাঝখানে কথাটা বলছি না তো বায়ানটা শেষ করতে পারবো না। আপনারা যতটি মানুষ আছেন টোটাল আধা ঘন্টা টাইম আর চাইছি, আপনারা দেবেন ভাই?
হ্যাঁ, সবাই বলুন ইনশাল্লাহ। কিছু কিছু লোক খালি গুজুর গুজুর করছে, বলছে কালেকশন করবে না, কালেকশন করবে না। শুনুন।
সাঁইত্রিশটা নাম হয়েছে আমাদের এখানকার।